আচ্ছা আপনারা জানেন আমাদের কৌশিক অবস্থা দু তারিখ এবং তিন তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে দু তারিখ যেটা কৌশিক অবস্থার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল দু তারিখ সকাল পাঁচটা থেকে শুরু করে তিন তারিখ সকাল সাড়ে ছটা অব্দি থাকছে তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি দুই এবং তিনে যদিও সাল থেকেই পিজিটিং চাষটা শুরু হবে তো এইটা কৌশিক অবস্থার জন্য ডিটেল পুলিশ জন্য করা হয়েছে প্রায় এক হাজার পুলিশ কর্মী জন অফিসার সতেরোশো সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবে এবং এর সাথে যেটা আমরা যেগুলো বড় ওয়ান অর্ডার করি সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার সিসিটিভি ক্যামেরা ওয়াচ টাওয়ার পিএবি এগুলো করা হচ্ছে আমাদের বিশেষ সংযোগ থাকবে যেগুলো বেডিং ঘাটস আছে উল্টোপাল্লা নিতে হবে এবং বামদের বেডিং ঘাটস এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা স্যার কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে দশটি স্যার ড্রপ গেট স্যার ড্রপ গেট থাকছে সাঁত্রিশটা ওয়াস্টার্স থাকছে দশটি রবেস থাকছে সাঁত্রিশটা পিএবি থাকছে একুশটা অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে তেরোটা দুটো সিসিটিভি ক্যামেরা থাকছে ফোর্স ডিপ্লয়েড স্যার ফোর্স ডিপ্লয়েড বলে প্রায় এক হাজার পুলিশ কর্মী থাকছে সঙ্গে তিনশো অফিসার এবং প্রায় সতেরোশো সিভিক ভলেন্টিয়ার স্যার এবারে চার চাকা গাড়ি কতদূর পর্যন্ত আসতে পারে চার চাকা গাড়ি যেটা বলা হয়েছে এক তারিখ চারটে অবধি আমরা অ্যালাউ করবো চারটের পর থেকে চার চাকা গাড়ি সোনার বাংলা মোড় ক্রস করবে না তার আগে অবধি আসবে

আহ এখনো যা আমাদের আহ আলোচনা হয়েছে তাদের চুরি করার একটা চেষ্টা চলছে কত লোক একেবারে এখন এটা বলা তো মুশকিল যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি চার থেকে ছ লাখের মধ্যে ফুটবল হয় তিন দিন মিলিয়ে তো এবারও এমন কোনো সিগান্স আমরা পাইনি থেকে কম হবে অ্যান্ড ফোর টু সিক্স লাখ তিন দিন চার্জ বলে আমাদের মনে হচ্ছে গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক একটা মানে অভিযোগ তুলেছিল যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কিং এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষেই ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে